এখন YouTube এ আমরা কোন টপিকে ভিডিও বানাবেন এবং কোন টপিকে ভিডিও আপলোড করবে সেটি কিন্তু youtube নিজে থেকেই বলে দিচ্ছে, এবং কোন টপিকে ভিডিও বানালে বেশি ভিউয়ার্স আসবে এখানে কিন্তু youtube একটি এআইয়ের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিচ্ছে কোন টপিকে ভিডিও বানালে আপনাদের বেশি ভিউয়ার্স আসবে। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। আপনারা চলে আসবেন YouTube চ্যানেল অ্যানালিটিক্স, ঠিক আছে। এখানে আসার পর সবার লাস্টে একটি অপশান পেয়ে যাবেন, যে অপশানটি আমি এখন আপনাদের দেখাচ্ছি। এই অপশানটির ওপর আপনারা টাচ করবেন, করার পর আপনারা হালকা নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা যে টপিকের ওপর ভিডিও বানাতে চাইছেন সেই টপিকটা এখানে জাস্ট সার্চ করবেন। এখানে ধরুন আপনি সার্চ করছেন YouTube চ্যানেল ক্রিয়েট, ঠিক আছে, how to YouTube channel create. আপনার যদি ইংলিশ লিখতে অসুবিধা হয় আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনারা বাংলায় বলবেন, ইংলিশ হয়ে যাবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে বাংলায় টাইপিং করছি, অর্থাৎ বাংলায় ইউজ করছি লিখে। আপনারা এখানে দেখতে পাবেন ইংলিশে টাইপিং হয়ে যাচ্ছে। আপনারা যদি ইংলিশ কিবোর্ড থেকে বাংলায় যদি না টাইপিং করতে পারেন তার জন্য মাইক আছে, মাইকও ইউজ করতে পারেন। আমি জাস্ট মাইক ইউজ করে নিলাম আপনাদের জন্য। YouTube চ্যানেল কী করে তৈরি করতে হয়, ঠিক আছে, এটা how to create YouTube channel, ঠিক আছে, এটি আমি সার্চ করে নিচ্ছি। দেখে নিন আমি এখান থেকে সার্চের অপশান পেয়ে গেলাম। সার্চের অপশানে টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সার্চ কিন্তু স্টার্ট হয়ে গেছে। আপনার নেট স্পিড যত ফাস্ট হবে তত স্পিড এই কাজটিকে দেখ করতে পারবেন, ঠিক আছে। আমাদের নেট স্পিডটা একটু স্লো চলছে বলে একটু সময় লাগছে, বাট আপনাদের যদি নেট স্পিড ভালো চলে তাহলে অবশ্যই আপনারা এই কাজটি খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিডিও চলে এসেছে, এখানে তিনটে ভিডিও চলে এসেছে। এখানে যদি আমরা টাচ করেন আরও ভিডিও পেয়ে যাবেন। এই জায়গাটাতে যদি আপনারা টাচ করেন আরও ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। আপনারা যদি এইরকম টপিক বা এইরকম থাম্বনেল যদি অ্যাড করতে চান বা করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি অনেক ইমপ্রেশন বেড়ে যাবে, দর্শকরা আপনাদের ভিডিওটি দেখতে অনেক আগ্রহ হবে। কারণ এরকম থাম্বনেল অ্যাড করলে করলে আপনাদের সেই ভিডিওটি কিন্তু আলাদা একটা লেভেলে পৌঁছে যাবে। ভিডিও বানাতে চাইছেন সেই টপিকটা এখানে সার্চ করে নিলেন, করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন সেই ক্যাটাগরি টাইপে বা সেই রিলেটিভ টাইপে অনেকগুলো অপশান চলে এসেছে, ঠিক আছে। এই অপশানগুলো যদি আপনারা টাচ করেন, ঠিক আছে, how to create a YouTube channel on YouTube your phone, ঠিক আছে, যদি আপনারা এই টাইটেল বা এই কিওয়ার্ড দিয়ে আপনারা বেশি সার্চ করা হয় কিন্তু আপনাদের ভিডিওটি সেখানে শো করবে। শো করার ফলে কিন্তু আপনাদের সেই ভিডিওটিতে অনেক বেশি পরিমাণে ভিউয়ার্স আসবে, ঠিক আছে। এখানে আরও অনেকগুলো টপিক আছে, এই টপিকগুলো যদি আপনারা ফলো করেন বা এই টপিকগুলো যদি আপনারা ভিডিও বানাতে চা পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি খুব শীঘ্রই র্যাঙ্ক করে নিতে পারবেন, একটি ভালো পজিশানে আপনাদের YouTube চ্যানেলটি চলে যাবে। আপনাদের ভিডিও যদি র্যাঙ্ক করে নেয় তাহলে আপনাদের কিন্তু পেছন ফিরে কখনো তাকাতে হবে না। একটা ভিডিও যদি ভালো পরিমাণ র্যাঙ্ক করে তাতে আপনাদের ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব কিন্তু সম্পূর্ণ আপনাদের কমপ্লিট হয়ে যাবে। যারা ছোট্ট চ্যানেল আছে যাদের, তারা অবশ্যই এই ট্রিকটা ফলো করবেন, তাদের জন্য খুবই হেল্পফুল টিপস এটা।
তাহলে আপনারা এখানে সহজে দেখে নিতে পারেন এইরকমভাবে। আপনারা আরও যদি বিস্তারিত দেখতে চান বা এই আরও ডিটেলস যদি দেখতে চান, এখানে আমরা টাচ করবেন, করার পরে আপনারা দেখতে পাবেন আরও এইরকম ক্যাটাগরি অনেক পেয়ে যাবেন, ঠিক আছে। এ দেখতে পাচ্ছেন অনেক ভিডিও ক্যাটাগরি পেয়ে যাবেন এইরকমভাবে, ঠিক আছে। এরকমভাবে আপনারা থাম্বনেলগুলো বানিয়ে নিতে পারেন, এরকম সুন্দর সুন্দর থাম্বনেল বানাতে পারেন। এইগুলো দেখে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এবার আমরা যদি নিচের দিকে চলে আসেন, ঠিক আছে, এখানে আরও অনেক ভিডিও পেয়ে যাবেন, অনেক ভিডিও পেয়ে যাচ্ছেন এখানে। এখানে আমরা হালকা ব্যাক করে নেবেন, করে নেওয়ার পরে আবারও আপনাদের এই পেজে চলে আসতে হবে। এখানে যদি আপনারা টাচ করেন দেখতে পাবেন আরও অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরিগুলো যদি আমরা সমস্ত ক্যাটাগরি যদি কভার করতে পারেন, তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনাদের YouTube চ্যানেল ভালো একটা পজিশানে পৌঁছে গিয়েছে, কি এক মাসের মধ্যে আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গিয়েছে, এটা মনে করে রাখবেন, ঠিক আছে। তার কারণ এগুলো ভাইরাল টপিক, এই ভাইরাল টপিকগুলো যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের ভিডিও কয়েক সেকেন্ডের মধ্যে ভাইরাল হয়ে যেতে পারে। আমাদের ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করুন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।